আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, বাংলাদেশকেই ঠিক করতে হবে তারা কেমন সম্পর্ক চায়, জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, দিল্লির সঙ্গে কেমন সম্পর্ক চায় তা বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে। শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন তিনি। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ভারত বিরোধী বক্তব্যকে হাস্যকর অভিহিত করেন জয়শঙ্কর। তিনি বলেন, বাংলাদেশকে স্পষ্ট বার্তা দিয়েছি, আমরা এমন কোনো আচরণ দেখতে চাই না যা ভারতের প্রতি শত্রুতাপূর্ণ সংকেত দেয়। ঢাকা দিল্লির সম্পর্ক যেন স্বাভাবিক থাকে, ভারত সেটিই চায়। আমরা প্রতিবেশীদের সর্বদা শুভকামনা জানাই। বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক কেবল দীর্ঘ নয়, এটি 1971 সালের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা এক বিশেষ ইতিহাস। জয়শঙ্কর বলেন, গত বছর সেখানে যা ঘটেছে তা সবাই জানে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দুটি দিক থেকে ভারতের কাছে জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রথমত, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা। আমি মনে করি এটি স্বাভাবিকভাবে আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে এবং এ বিষয়ে আমাদের কথা বলার প্রয়োজন। দ্বিতীয়, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা সব কিছুর জন্য ভারতকে দোষারোপ করে, তা একেবারেই হাস্যকর। আমি প্রতিদিন সকালে উঠেই আপনাকে দোষারোপ করতে থাকি, তখন আপনি একা একা বলতে পারবেন না আমি আপনার সঙ্গে ভালো সম্পর্ক চাই। আমরা চাই পরিস্থিতি শান্ত হোক, বাণিজ্য ও পারস্পরিক যোগাযোগ ও অন্যান্য সম্পর্ক স্বাভাবিক থাকুক। এই ছিল জয়শঙ্করের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।